আন আবি হুড়াই হতৰদিয়াল লফুতা আলা আনহু কল কল আৰু চুলুল লহি সল্ল খ আলে আবু হোরাইৰদি অ লফুতা আলা আনহু বদ নানা আল্লাহ নবী বলেন বাইনামাজুলুন নিম সি বিতরিত অজাদা উস্তিন আলা শা অযাদা হুসনা শাও কিন ফিৎ তরিত আলাতরিত নবী জীবনে অনেক রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা কাঁটাযুক্ত ডাল পেয়ে যায় কাটা ডাল পাওয়ার পর ফাঁকর এই মনে করে কাটাযুক্ত যুক্ত ডাল তার রাস্তা থেকে সরা দেয় কোন মুসলমান এই ডালের মধ্যে পরে আঘাত পেতে পারে কোনো মানুষ কষ্ট পেতে পারে একটা সুই পাইছেন রাস্তায় ফালাই দিছেন একটা ইটের টুকরা যে টুকরা আপনার পায়ে লাগছে আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমানের পায়েও লাগতে পারে এই টুকরাটা আপনি সরাইয়া দিছেন একটা কলার সিলকা এটাতে আপনি পিছলা খেয়েছেন আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমান ভাইও এই সমস্যায় পড়তে পারে আপনি সরায়া দিলেন আল্লাহ নবী বলেন ফাশাকার আল্লাহ আল্লাহ আপনার এই আমলটা এত কবুল করে নেয় আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ওয়া গফরলা শুধু তাই নয় আল্লাহ নবী বলেন তার আগে জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয় সুম্মা ক্বালা আশহাদা উ খামসা এরপর আল্লাহ নবী এই মধ্যে বলেন পাঁচ শ্রেণীর শহীদের আলোচনা করলেন এক নাম্বার আল মাতউনু শহীদ মহামারীতে কোনো ব্যক্তি যদি মারা যায় প্লেগ যদি মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় দুই নাম্বার শহীদ পেটের রোগে যদি কেউ মারা যায় কলেরা ডায়রিয়া হয়ে মারা গেলে ওই ব্যক্তি শহীদ হ্যাঁ কলেরা ডায়রিয়া এ ব্যক্তি শহীদ দুই নাম্বার তিন নাম্বার নম্বরিফ শহীদ কোনো ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় 4 নম্বর ও সাহেবুল হাদামি শহীদ কোন ব্যক্তি গাছে নিচে দাঁড়িয়ে আছে ডাব পড়ে তার উপরে মারা যায় সাদের নিচে দাঁড়িয়ে আছে ছাদ পড়ে মারা যায় কারনি শে আপনি দাঁড়িয়ে আছেন হঠাৎ সাদের থেকে একটা ইট আপনার মাথায় ফুলে টপ পড়ে আপনার মাথায় পড়ে আপনি মারা গেলেন আল্লাহ নবী বলেন শাহাদাতের মর্যাদা পেয়ে গেল সুবহানাল্লাহ 5 নম্বর শহীদু ফিসাবিলillah আল্লাহর রাস্তায় যে জিহাদ করে শহীদ হয় ব্যক্তি শহীদ হয়ে যায় হাদিসের শেষে আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষ তোমরা জানো লাউ ইআলমুন নাস মাফিল নিদা ওয়াস সফিল আউয়াল মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়ার কি উপকারিতা আর আজান দেওয়ার মধ্যে নামাজ আর আজান দেওয়ার মধ্যে কি উপকার মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজের কি ফায়দা আজানের কি ফায়দা সুম্মালাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু আলাইহি মানুষ যদি প্রথম কাতারের ফজিলত জানতো লটারি করে হলো মানুষ যুদ্ধ করে হলো। প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করত আর যদি আজানের ফজিলত জানতো লটারি করে হলো নিজের নাম লিস্টের মধ্যে এনে মুসলমান আজান দেওয়ার চেষ্টা করত তাহলে আপনারা যদি জানতেন ফজিলত নবীজি বলেন মানুষ বুঝতেছে না কেন যে প্রথম কাতারের ফজিলত আজানের কি পরিমাণ ফজিলত এগুলা মানুষ খুব মোয়াজিলের অপেক্ষায় থাকে আমাদের সকলকে আল্লাহ সহি শুদ্ধভাবে আজান শিখে এই আজানের আমল যেন আমরা করে আল্লাহর কাছ থেকে এই ফজিলত অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সবাই আজান দেওয়ার নিয়ত হয়েছে তো ইনশাল্লাহ এইগুলো দুই নাম্বার তিন নাম্বার আজান যে ব্যক্তি দেয় কেয়ামতের ময়দানে তার গলা সবচেয়ে লম্বা হবে মানে কি জিরাফের মতো হ্যাঁ মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো সাতাশি নাম্বার হাদিস তিন আট সাত আমাদের মাদ্রাসা সিলেবাস অনুযায়ী তিনশো সাতাশি মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের বর্ণনাকারী তলহা ইবনে ইয়াহিয়া এই তলহা ইবনে ইয়াহিয়া ওনার চাচা থেকে বলেন অনার চাচা বলেন কুনতু ইনদা মুআвия তাব্বি আবি সুফিয়ান رضی আল্লাহু তাআলা عنهما তালহা ইবনে ইয়াহিয়া বলেন আমার চাচা ইমাম মুআвия আমির মুআবিয়ার কাছে ছিলেন ফাজা আল মুআযযিন মুআযিন আসিয়াদউহু ইলা সালাহ মুআযযিন আয়শা কয় আমির মুআвияকে বললেন নামাজের সময় হয়েছে মসজিদে চলেন আমির মুআвия বললেন মুআযযিন দাঁড়াও শামী আতু রসুল আল্লাহ সিল্হ আলাইহি আসাল্লাম আল্লাহ নবি কে বলতে শুনেছি আল্ল মু আজিনু না আতুয়াল উন্নয় মা তাই আমথের ময়দানে মোয়াজ্দিনের গলাটা কটি গুলি মানুষের মাঝে লম্বা হয়ে যাবে লম্বা কি উদ্দেশ্য মনে রাখবেন দুইটা এক নম্বর اکثر الناس متشوف بفن با تشوفن الى رحمت الله قیامتের ময়দানে মুয়াজ্জিন অনন্য কোটি কোটি মানুষের চাইতে আল্লাহর রহমতের অধিক প্রত্যাশী হবেন এক মুয়াজ্জিন আশায় থাকবে যে আমি মুয়াজ্জিন ছিলাম দুনিয়াতে কেয়ামতের মাঠে আমি রহমতের বেশি প্রত্যাশী নবী বলেন এই লম্বা গলা যারা এটা উদ্দেশ্য দুই নাম্বারটা বুঝেন কি দুই নাম্বার এক নাম্বারটা আরেকটু বুঝেন লিয়ানাল মুতাশাওউফা ইউতু লু ইলা আলাই যেই ব্যক্তি আকাঙ্ক্ষা করে কোনো জিনিসের ওই ব্যক্তি তার আকাঙ্ক্ষিত বস্তুটার দিকে গলাটা এইভাবে বাড়ায় থাকে যেই ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা করে আগে তো রেজাল্ট বের হইতো বোডে এখন তো মোবাইলে বের হয়ে যায় আগে যখন পরীক্ষা রেজাল্ট দিত আমরা হাসি উল্লাস করতে করতে স্কুলে যাইতাম আমাদের রেজাল্ট দেখার জন্য তো যাওয়ার পরে মনে করেন কারো এক দুই তিনের মধ্যে আসছে যারা ওই তিনজন কি করে আপনার সবার মাঝে এইভাবে গলাটা সামনে দিতে চায় তার রেজাল্টটা দেখার জন্য বুঝা গেল কোনো ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষিত বস্তুটা যদি দামি হয় বাজারে মাছ আসছে আপনার রুই মাছ ভালো ভালো আপনারা দশ বিশ জন সামনে দাঁড়ায় আসেন বড় রুই মাস্টার দিকে পিছন থেকে সবাই খালি গলা এইভাবে বাড়ায় বাড়ায় দেখতে চায় বুঝা গেল আকাঙ্ক্ষিত জিনিস যে জিনিসটা মানুষ কামনা করে ওইটার দিকে গলাটা একটু আগে বাড়ায় তাই আল্লাহ এত রহমত দান করবেন এত সব দিবেন যে সে তার সবের জন্য বারবার গলাটা আল্লাহর রহমতের দিকে কি মনে থাকবে সবার এটা হলো লম্বা গলা দুই ময়দানে কেয়ামতের নেতা হবে কখনো কখনো নেতাকে বলে লম্বা গলা আরবরা কখনো কখনো লম্বা গলা দ্বারা নেতা উদ্দেশ্য করে থাকে আল্লাহ রসুল্লি হাদিসের মাধ্যমে দ্বিতীয় অর্থ বুঝায় ও মুসলমান কেয়ামতের ময়দানে মুয়াজ্জিদ নেতৃত্বের আসন গ্রহণ করবে আপনারা চাই স্টলে একজন আরেকজন ইনশাল্লাহ কথাটা বুঝাইতে পারবেন না এলাকার ভাষায় বুঝাই দিবেন আমরা গিবত শেখায়ত করব না আমরা এইগুলো আলোচনা করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এটা গেল আপনার লম্বা গলার ব্যাখ্যা তাহলে তিন নাম্বার কেয়ামতের ময়দানে মোয়াজিনের গলাটা হবে সবচেয়ে লম্বা চার নাম্বার ফজিলত আর শেতান আজান দিলে শেতান দূর পালায় সুবাহ আযান দিলে শয়তান দৌড়ায়পালা এখন একটা হাদিস শোনা মু হাদিস শোনার পরে সত্যি করে বলবেন আপনাদের এই অবস্থা হয় কিনা আগে হাদিসটা শুনেন সহিহ বুখারী হাদিস নাম্বার 608 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে আন আবি হুরায়রা তা রাদিয়াল্লাহু তাআলা عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اذا নুদি আল সালাত বলহু দুরাত আজান যখন দেওয়া হয় শয়তান পিছনের রাস্তায় হাওয়া ছাড়তে ছাড়তে পালায় হাতালা জী এমন দূরত্বে চলে যায় যে দূরে গেলে আর আজান শোনা যায় না এই জন্য মাইকের আজানের আওয়াজ যত দূরে যাবে শয়তান এই পরিমাণ দূরে চলে যায় যেন আর আজানের আওয়াজ শোনা না যায় এরপরে দেখেন হাততায়দা কদানমিদা মোয়াজ্দিন সাহেব যখন আজান শেষ করে আ কমলা শয়তান আবার আইসা মসজিদের আশেপাশে ঘুরতে থাকে আর মুসল্লিদের অপেক্ষা করতে থাকে আস মুামত দেওয়া হয় আবার পালায় হাত্তাল একামত যেন সোনা না যায় এই দূরুত পালা যায় হাত্তাঈদা কতবি বা একামত শেষ হলে আবার শয়তান দূরে আস আসার পর নালমার ইউ মানুষের মাঝে আর তার নফসের মাঝে শয়তান বৈশা ধোকা দেওয়ার চেষ্টা করে আর শয়তান ওই ব্যক্তিকে বলে উস্কুর কাজা ওয়া কাজা লিমাল আজকুর শয়তান মুসল্লিকে বলে ওইটা শরণ কর ওইটা শরণ কর যেগুলো নামাজের বাহিরে মুসল্লির কোনদিনও শরণ হয় না এ হাদিসের অনুবাদী না শয়তান মুসল্লি রে কয় এটা সরল কর ওটা সরল কর লিমা আলম মেসকুর যেটা এই মুসল্লি জিন্দিগিতেও শরণ করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ডেঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আসিনি আচ্ছা কি দরকার আছে এটা এখন মনে করাম এইগুলা ফাও জিনিস শয়তান আপনাকে মনে করাবে নামাজে রসুল বলেন শয়তান আপনাকে বলবে উস্কুর কাজা ওয়া কাজা লিমা আলাম ইয়াসকুর কয় তোমার এমন এমন জিনিস শয়তান মনে করাবে যেগুলো তোমার জিন্দগিতেও মনে করে না এবার সত্যি করে বলেন তো এরকম জিনিস আসে কিনা নামাজে নামাজে দেখবেন যত আজগুবি আপনার নামাজে মনে হবে আমি যদি বিল ক্লিনটন হইতাম আচ্ছা কি দরকার আছে আপনার এটা মনে হওয়ার এইগুলা শয়তান আপনাকে নামাজে এরকম মনে করাবে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাহ বলেন শয়তান আজান শুনলে পালায় তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে দৌড়ের উপর রাখা যায় এই আমলটার নাম কি আজান সবাই বলেন আমলের নাম কি তো আমরাও চাই না ইনশাল্লাহ একদিন আমাদের এই অস্ত্র শয়তানদের দৌড়ের উপর রাখবো কারা কারা চাই ইনশাল্লাহ তাহলে অন্তত জীবনে একদিন হলে আজান দিয়ে যেন আপনার আজানে শয়তান দৌড়ের উপর থাকে আল্লাহরে বলতে পারবো আল্লাহ ওরে একদিন দৌড়ের উপর আমি রাখছি এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণ বলেন কয় কারণ হ্যাঁ মনে রাখবেন এক নাম্বার শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় হাত্তা লায়শহাদা লিল মুয়াজ্জিন নেয়াওমাল কেয়ামাহ শয়তান যেন কেয়ামতের ময়দানে মোয়াজ্জিনের পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় হাদিসে আস্তে আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শোনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালায় যায় যেন মোয়াজ্জিনের পক্ষে আল্লার কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় দুই নাম্বার শয়তান পালায় ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি বুগাইরি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখছে ফাতুল bari 2 নম্বর খন্ড 87 নম্বর পৃষ্ঠা অরি লেখেন লিআনাল আযান الدعاء الى الصلاه المستামিলা কেন না এমন এক আহ্বান যে আহ্বান মানুষকে নামাজের দিকে ডাকে এমন নামাজ যেই নামাজ মুস্তামিলাতুন আলা السجود اللযী ابাহ যেই নামাজের মধ্যে সেজদা আছে আর ওই সেজদা শয়তান অস্বীকার করেছে আল্লাহ সামনে আল্লাহ বলছিল উসজুদ লিআদম শয়তান সেজদা করে নাই আল্লাহ বলছে শয়তানকে ইবলিশ কে বলছে উসিদি আদম আদমকে সেজদা করো সেজদা করে নাই বলেন তো মোয়াজিন আজান দিলে আমরা যে এবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আসে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবি একটু করে সেজদা যে সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ আমার জান্নাত থেকে বের করছে আমি এমন আজান শুনতে চাই না তাই শয়তান আজান শুনলে পালায়া যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালা যায় এই দুই কারণে শয়তান পালায় এক নাম্বার কেয়ামতের ময়দানে যেন সাক্ষী দেওয়া না লাগে দুই নাম্বার নামাজের যে সেজদা এই সেজদা তো শয়তান অস্বীকার করে আর আমরা স্বীকার করি শয়তান পালা এই কারণে মোয়াজদিন তুমি যে নামাজের দিকে ডাকতেছো আমি তো এই নামাজ স্বীকারই করি না তাই আমি শুনতেও চাই না তাই শয়তান পালায় মনে থাকবে শয়তান কেন পালায় আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা মন দিয়ে শুনেন মোয়াজ্দিন সাহেবের আজান যতটুকু পরিমাণ যায় মোয়াজ্জিনের আজান যতটুকু পরিমাণ যায় জিন ইনসার্জ ওয়ালাকুল্লু সেইন যত জিনিস শুনে সবাই মোয়াজ্জিনের পক্ষে তেয়ামতের ময়দানে সাক্ষী দিবে বখারি শরীফের ছয়শো নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাঈদ ক্ষুদ্রী রদিয়াল্লাহ তা আলাহান এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন এমনি আওকাত তসিবুল ক নামাবাল দিয়া আমি দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি কর অনেক পছন্দ কর এই কথা শোনার পর ওই ব্যক্তি বললেন হা রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাহিস্কুদ্রি বললেন ফাইদা কুনতাফি ঘনামিকা আও বা তুমি যখন রাখালগিরি করবা অথবা বন জঙ্গলের মধ্যে থাকবা فازانتا للصلاة نماذج جنو جوخن ازانا فرفا صوتك تمار ازانا اواستا وشو كربا ويبكتي بولن ازانا اواز وشو كربا ابو سعيد كدري بولن فإن لا يسمع مدى صوت المؤذن جن ولا انس ولا شيء الا شهد له يوم القيامه কেননা মোয়াজ্জিনের আজানের আওয়াজ জিন ইনসান এবং যারাই শুনতে পায় তেয়ামতের ময়দানে আল্লাহর কাছে মোয়াজ্জিনের পক্ষে সাক্ষী হয়ে যায় তুমি আজান বন জঙ্গলে দিলেও উঁচু আওয়াজে দিবা কেন দিবা তোমার আজানের আওয়াজ যত মানুষ যত জিন যারাই শুনবে তারাই সে আমতের ময়দানে সাক্ষী দিবে এখন আমি আপনাদেরকে বলতে চাই আমার পক্ষে কেয়ামতের ময়দানে জিন ইনসান এবং প্রচুর পরিমাণ সাক্ষী হোক এটা আমরা সবাই চাই কি চাই না মসজিদে আজান দিবেন আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ শুনবে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা শুনছি আমরা তার বা পক্ষে আপনার কাছে সাক্ষী দিলাম ছয় নম্বর মোয়াজদিন সাহেবের ব্যাপারে ছয় নম্বর যে কথাটা বলবো

আবু ভরা এর অতি আল্লাহ আনন্দনা আল্লাহ নবী বলেন আল ইমাম মুজহমিন ইমাম হল জিম্মাদার ওয়াল মুয়াজ্জিন উম তামাক মোয়াজ্জীন হল আমানতদার নবীজী বলেন আল্লাহ হুম আরশিদিল আয়েম্মা আল্লাহ দুনিয়ার সমস্ত ইমামদেরকে তুমি পথ প্রদর্শন কর পথ প্রদর্শন কর সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখা দাও দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলেন রং ফিরলিল মুয়াজ্জিনী মাবুদ দুনিয়ার মধ্যে আমার যত মত আজান দে তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত তুমি করে দাও মাফ তাহলে আপনি আল্লাহ রসুলের দোয়া পাবেন যে রসুল সাল্লি সাল্লাম মাজদিনের জন্য আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনি দুনিয়ার সব মাস্জিলদেরকে মাফ করে দেন আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি চান যে রসুল সাল্লাহ আলি সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ মোয়াজিলদেরকে আপনি মাফ করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাল্লাহ আজান দিতে রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন সাত নাম্বার আগে বলছি কি মোয়াজিনের আজান জিন ইনসান যারা শোনে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে সাত নাম্বার ফজিলত আজানের আওয়াজ যতদূর পরিমাণ যায় ওই পর্যন্ত এবং ভিজা যত বস্তু আছে সমস্ত বস্তু কেমতের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে শুধু তাই না আজান যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুনা মাফ করে দেওয়া হয় দলিল আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীও বর্ণনাকারী ও আবু হরার عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ابو هريره رضي الله تعالى عنه برننا الله نبي ولا المؤذن يغفر له مدى صوته مؤذن جخن أزند يغفر له مدى صوته تر اذان الاواز جي পরিমাণ দূরে যায় ওই পরিমাণ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া আগের দিনে মুরুব্বিরা আজান দিলে দুই তিন মাইল দূর থেকে শোনা যাইতো এখন আমরা খানা খাদ্যে সব বেজাল ঢুকছে আওয়াজও কম আজানের অত আওয়াজও হয় না আর দালান কোঠায় এত বাড়ছে যে আজানের আওয়াজ এখন দূরেও যায় না রসুল সাল্লাহাম বলেন মোয়াজিনের আজানের আওয়াজ যে পরিমাণ দূরে যায় ওই পরিমাণ দূরত্ব পরিমাণ আল্লাহ তার জিন্দিগির গুনা মাফ করে দেয় এবার কি বলে দেখেন ওয়াশাদুল্লাহ কুল্লুরত বিন ওয়াইয়াবিস যত শুষ্ক ভিজা তাজা এবং শুষ্ক যত বস্তু আছে সমস্ত বস্তুকে আমতের ময়দানে মোয়াজিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে তাহলে আমরা আজান দিব ইনশাআল্লাহ এই সাত আট নাম্বারটা শোনেন নাসাই শরীফের ছয় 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 কত হইল ছয় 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 কত হয় হ্যাঁ ছয়শো ছেষট্টি নাম্বার হাদিস কত ছয় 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 কত হয় ছয়শো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম ওকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন

রাখাল পাহাড়ের উপরে গেছে আল্লাহ তাকে দেখে আশ্চর্য হয় কেন ভাই আজিন উলিসলা নামাজের সময় হলে সে আজান দেয় অয়ু তই নামাজ কায়েম করে ফায়া কোনল্লাহ আল্লাহ ফেরেশতাদেরকে বলে উঞ্জুরু ইলা দি হা দা আমার এই রাখাল বান্দার দিকে তাকাও পাহাড়ের উপর আসছে আজান দিসে নামাজ আদায় করছে নামাজ কায়েম করছে গফারতুলী আম্দি ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলা ও আদ ফল আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায়া দিলাম কোনো ব্যক্তি পাহাড়ে গেছে পাহাড়ে গিয়ে আজান দিস আজান দিয়ে নামাজ পড়ছে আল্লাহ আশ্চর্য হয়ে যায় রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয় ইয়া যম রব্বুকামিন রাঈগান ফী রাসি শাগিয়াতিল জাবাল পাহাড়ের চূড়ায় সিঁঙে উঠে কোন রাখাল আযান দেয় নামাজ কায়েম করে তাকে দেখে আল্লাহ আশ্চর্য বলে আমার বান্দা দেখো পাহাড়ের উপর এসে আমারে ভুলে না আজান দেয় নামাজ কায়েম করে ফেরেস্তারা সাক্ষী থাকো আমি তাকে মাফ করে দিলাম আমি তাকে জান্নাতি বানায় দিলাম সুবহানাল্লাহ আযান দিবেন তো ইনশাআল্লাহ নয় নাম্বার ফযীলত এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন কারা মার্শাল হাত নামান বারো বছর যদি আজান দেন কয় বছর বলেন জোরে কয় বছর বারো বছর তা আমারই অর্জন করতে মন চাই ফজিলত আপনারা তো খালি দাওয়াত দেন দাওয়াত না দিলে আজান দিতেন মুসজিদ সমস্যা কি হ্যাঁ সমস্যা আমি যে মুসিদ তাফসিল করি ওখানে বললাম তো মাঝে মাঝে আজান দেওয়ার চান্স নেই আজান দেওয়া অনেকে সরম মনে করে নাউজবিল্লা আস্তা ইন্নালিল্লাহ

নবীজি বলেন কেউ যদি টানা বারো বছর আজান দিতে পারে অযাবৎ লাহুল তার জন্য আল্লাহর আর জাংনাহ হয়ে যা বছর বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব আজান দিবেন তো আজানের ফজিলত সবাই সবাই ইমাম সাহেবরাও চেষ্টা করেন খাদিম সাহেবরাও চেষ্টা করেন বলে আমায় যারা আছেন মাঝে মাঝে ফজিলত তা আনব দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর রাজ থেকে রহমত দিব তা আমরা হজিলে কি করবো আমাদেরও দরকার আছে ফজিলত 9 নাম্বার 10 নাম্বার এটা আজিবে ফজিলত মুয়াজ্জিনের আজান শুইনা যারা নামাজে আসবে এই নামাজিনা নামাজ করে যে পরিমাণ সওয়াব পাবে মুয়াজ্জিন একা সেই সওয়াব সব পাবে সুবহানাল্লাহ তাবরানী শরীফ 2 নাম্বার খন্ড 288 নাম্বার পৃষ্ঠা এই পৃষ্ঠায় আছে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা দেখেন কি কয় আজরুহু আজরুমান সাল্লা মাআহ

তাহলে আজান দেওয়ার চেষ্টা আমরা ইনশাল্লাহ করব চান্স দিব তো ইনশাল্লাহ আসলে সত্যি করে মন থেকে বলেন তো কাদের কাদের এখন মনে হইতেছে না ইনশাল্লাহ ফজিলতটা আমরা অর্জন করা দরকার সত্যি সত্যি দরকার তো এই আমলটা কইরেন দুনিয়ার শ্রেষ্ঠ কথা হাইয়া আলাল সালা হাইয়া আলাল ফালাহ আশো দিকে আসল আমাদের দিকে এর চেয়ে আর উত্তম কথা আর কি হতে পারে